সুপ্রিয় দর্শক, সূরা ইখলাস কোন সময় 3 বার, 5 বার অথবা 10 বার পড়লে সাথে সাথে ফল পাওয়া যায় এবং মনের সকল আশা মহান আল্লাহ পূরণ করে দেন, এ বিষয় নিয়ে আজকে আলোচনা করব ইনশাআল্লাহ। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই সূরার আমলগুলো। প্রিয় দর্শক, সূরা ইখলাস খুবই ছোট সূরা হওয়াতে যারা পবিত্র quran তেলাওয়াত করতে পারেন না, এদের মধ্যে অনেকেই সূরা ইখলাস মুখস্থ করে নিয়েছেন। আলহামদুলিল্লাহ, আমাদের মা বোনেরাও শুনে শুনে সূরাটি মুখস্থ করে ফেলেছেন। সূরা ইখলাসের ফজিলত বর্ণনা করতে গিয়ে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটি পবিত্র quran এর এক তৃতীয়াংশ। সুবহানাল্লাহ। তাহলে ভেবে দেখুন এই সূরা ইখলাসের গুরুত্ব এবং ফজিলত কত বেশি। এক সাহাবী এই সূরাটি প্রতি 2 রাকাত নামাজের মধ্যে একবার করে পড়তেন। সাহাবারা এটা জানতে পেরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে অভিযোগ দায়ের করলেন এবং আল্লাহর রাসূল ওই সাহাবীকে জিজ্ঞেস করলেন, তুমি কি সত্যি প্রতি রাকাতেই এই সূরাটি অর্থাৎ সূরাতুল ইখলাস পাঠ করো? উত্তরে সে সাহাবী বললেন, জি হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমি প্রত্যেক 2 রাকাত নামাজের মধ্যে একবার সূরা ইখলাস পাঠ করি। তখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করেন, সেটা কেন? তখন সাহাবী উত্তর দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার পড়তে অনেক ভালো লাগে, কারণ এই সূরায় আমার রাব্বুল আলামিনের পরিচয় রয়েছে। আমি যত পড়ি ততই শান্তি পাই। আল্লাহ রাসূল সাথে সাথে বললেন, এই ব্যক্তি মৃত্যুর পর সরাসরি জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। হাদিস দ্বারা এই কথাটি প্রমাণিত হয়েছে যে সূরা ইখলাস কত বেশি পরিমাণে ফজিলতপূর্ণ সূরা এবং এর গুরুত্ব কত বেশি। আর এ সূরাটি তখন নাজিল হয়েছে যখন কাফের ইহুদি খ্রিস্টানরা মুসলমানদের প্রশ্ন করল, তোমাদের রবের পরিচয় কি? তোমাদের আল্লাহর পরিচয়টা কি? সে কিসের তৈরি? সোনা, রূপা নাকি মাটির তৈরি? এভাবে রাব্বুল আলামিনের পরিচয় নিয়ে কাফের মুশরিকরা কটাক্ষ করতে থাকলো। তখন তাদের এই সকল উদ্ভট প্রশ্নের জবাবে রব্বুল আলামিন সূরা ইখলাস নাজিল করলেন। প্রিয় দর্শক, আমি আবারও বলছি, এই সূরাটির মধ্যে আল্লাহ তাআলার অস্তিত্ব এবং সততার সবচেয়ে সুন্দর ব্যাখ্যা রয়েছে। হাদিস শরীফের ভিতরে এসেছে, জৈনক এক ব্যক্তি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে গিয়ে বললেন, আমি সূরা ইখলাসকে ভালোবাসি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই সূরাকে ভালোবাসার কারণে তুমি জান্নাতে যেতে পারবে। সুবহানাল্লাহ। মুসনাদে আহমদ শরীফে এই হাদিসটি রয়েছে। সুপ্রিয় দর্শক, এখন হয়তো আপনি বুঝতে পারছেন এই ছোট্ট সূরাটির ফজিলত কত বেশি। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা সকলে একত্রিত হয়ে যাও, আমি তোমাদের quran এর 3-এর এক অংশ শোনাবো। সবাই জড়সড় হয়ে বসলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা ইখলাস পাঠ করে শোনালেন। হাদিসের মধ্যে রয়েছে যে কোনো ব্যক্তি সকাল বিকেল সূরা ইখলাস, সূরা ফালাক এবং সূরা নাস নিয়মিত পাঠ করলে মহান আল্লাহ তাকে যাবতীয় বিপদ আপদ বালা মুসিবত এবং যে কোনো হতাশা থেকে রক্ষা করবেন। এই সুন্দর হাদিসটি আবু দাউদ, তিরমিজি ও নাসাই শরীফে রয়েছে। সম্মানিত সুধী, আপনাদেরকে আরও সুন্দর একটি হাদিস শোনাই। হাদিসটি হলো, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন ঘুমাতে যাওয়ার সময় এই ছোট্ট তিনটি সূরা পড়ে তার বরকতি হাতে ফুঁক দিতেন এবং সেই হাত দিয়ে তার পুরো শরীর মাসাহ করতেন এবং মাথাও মাসাহ করতেন এবং তারপরে তিনি ঘুমিয়ে পড়তেন। সুপ্রিয় দর্শক, এতক্ষণ তো সূরা ইখলাসের অনেক ফজিলত জেনেছেন। এখন চলুন এবার জেনে নেই সূরা ইখলাস কখন ও কতবার পাঠ করলে মনের সকল নেক আশা পূরণ হয়ে যাবে এবং সব ধরনের বিপদ আপদ বালা মুসিবত এবং হতাশা কেটে যাবে। সুপ্রিয় দর্শক, এ সূরা পাঠ করার সবথেকে উত্তম সময় হলো শুক্রবার আসরের নামাজ ও মাগরিবের আজানের মধ্যবর্তী সময়। এই সময়ে আপনি সূরা ইখলাস 5 বার, 7 বার অথবা 10 বার পাঠ করবেন। তবে তখন মনে মনে আপনার যেই সকল চাওয়া পাওয়াগুলো রয়েছে সেগুলো স্মরণ করতে থাকবেন। অর্থাৎ আপনার মনে যে কষ্ট বা বেদনা, আশা আকাঙ্ক্ষা বা যে হতাশা রয়েছে তা মনে মনে জপতে থাকবেন এবং দিল থেকে সূরাটি তেলাওয়াত করবেন আর মহান আল্লাহর সাহায্য কামনা করবেন। এগুলো মুখে বলার প্রয়োজন নেই, মহান আল্লাহ আপনার মনের সকল খবর রাখেন। তাই মুখে শুধু সূরা ইখলাস পাঠ করুন, হোক যে কোনো শত্রু বা বিপদ থেকে রক্ষা পেতে। প্রতি শুক্রবার আসরের নামাজের পরে এবং মাগরিবের আজানের আগে 3 বার, 5 বার অথবা 10 বার এই সূরাটি পাঠ করবেন। তাহলে ইনশাআল্লাহ অবশ্যই আপনি এর ফলাফল পাবেন, আপনি আপনার শত্রুতামি থেকে রক্ষা পাবেন। আর যদি কোনো বালা মুসিবত থেকে রক্ষা পেতে আমলটি করেন তাহলে সেই সমস্যা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। অতএব আপনি এই আমলটি করার আগে আপনার যে সমস্যা রয়েছে তা মনে মনে স্মরণ রেখে আমলটি করুন। এখানে একটি কথা স্মরণ রাখতে হবে, যদি শুক্রবার এই আমলটি করতে ভুলে যান তাহলে এই মূল্যবান আমলটি কখন করবেন? তাহলে কি বাদ দিয়ে দিবেন? না, সম্মানিত সুধী, যদি এমনটা হয় যে আপনি শুক্রবারে আমল করতে ভুলে গেছেন তাহলে আপনি বৃহস্পতিবার আসরের নামাজের পরে এবং মাগরিবের নামাজের আগে এই আমলটি করে নেবেন। আর যদি তখনও মনে না থাকে তাহলে সপ্তাহের যে কোনো দিন যে কোনো সময় এই আমলটি করে নেবেন। তবে আমলটি করার আগে অবশ্যই 2 রাকাত সালাতুল হাজত নামাজ পড়ে নেবেন। যারা সালাতুল হাজতের নামাজের নিয়ম জানেন না তারা আমাদের কমেন্ট করতে পারেন, আমরা তাদের এই মূল্যবান নামাজ সম্পর্কে বিস্তারিত জানাতে তৈরি আছি।
আর যারা সালাতুল হাজতের নামাজের নিয়ম জানেন তারা কমেন্টে আলহামদুলিল্লাহ লিখুন। সম্মানিত সুধী, সালাতুল হাজতের নামাজ শেষে 11 বার দুরূদ পড়ে নেবেন। দর্শক, এ সকল নিয়ম মেনে যদি এই আমলটি করতে পারেন ইনশাআল্লাহ অবশ্যই আপনার সমস্যা সমাধান হবে, আপনার মনের আশা পূরণ হয়ে যাবে। আমলটি করার সময় মন থেকে পূর্ণ ইয়াকিনের সহিত আমলটি করবেন। আশা করছি সকল নিয়ম মেনে আমলটি করতে পারলে আপনার সকল অভাব দূর হয়ে যাবে ইনশাআল্লাহ, এবং আপনি অবশ্যই এর ফলাফল পাবেন। আপনার সে ইচ্ছা ও অভাবগুলো মহান আল্লাহ পূর্ণ করে দিবেন। এছাড়াও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি তিনটি কাজ ইমানের সহিত সম্পাদন করবে সে ব্যক্তি জান্নাতের যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহ। প্রথম কাজটি হলো কোনো হত্যাকারীকে ক্ষমা করে দিবে, আর দ্বিতীয় কাজটি হলো গোপন ঋণ পরিশোধ করবে, এবং তৃতীয় কাজটি হলো যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পরে 10 বার সূরা ইখলাস পাঠ করবে। দেখুন সূরা ইখলাসের কত ফজিলত। দর্শক, পুরো আলোচনা থেকে জানতে পেরেছেন সূরা ইখলাসের কত ফজিলত। তাই সূরা ইখলাসকে আপনার বন্ধু বানিয়ে নিন এবং সহিশুদ্ধ আমল করুন। সূরা ইখলাসের শুদ্ধ উচ্চারণ ও মশক পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে লিখুন সূরা ইখলাস এর শুদ্ধ উচ্চারণ ও মশক পেতে চাই। সুপ্রিয় দর্শক, আলোচনাটি ভালো লাগলে একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে অন্যকে আমলটি জানিয়ে মহান সওয়াবের অধিকারী হবেন বলে আশা করি।